শিক্ষার্থীদের মধ্যে উৎফুল্লতা, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং যদিও বৃষ্টিতে একটু বাদ সারছে, তারপরেও বৃষ্টিটা হয়তো একটা শান্তি বা ঠান্ডার আবহাওয়া সুন্দরভাবেই আশা করছি সমাপ্ত হবে সকলের সহযোগিতার মধ্য দিয়ে। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে পারবে, যে প্রতিনিধিরা তার শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি দাওয়াগুলি আদায়ে সোচ্চার থাকবে। একই সাথে বিশ্ববিদ্যালয়ের বিকাশের ক্ষেত্রে প্রশাসনকেও বিভিন্নভাবে সহযোগিতা করে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবে।
স্যার, আপনি তো স্যার নির্বাচন কমিশনের সদস্য, তো সেই জায়গা থেকে সম্ভবত ক্যাম্পাসের অন্যান্য কেন্দ্রগুলোতে ঘুরেছেন, তো স্যার ওগুলো সার্বিক পরিস্থিতি কি একটু যদি বলতেন।
আমাদের সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত ভালো এবং আশা করছি এই সুন্দর পরিবেশের মধ্য দিয়েই নির্বাচন সমাপ্ত হবে। এবং এখানে সকল শিক্ষার্থীর একটা বড় ভালো বিষয় যে আমরা গত রাত থেকেই যারা অছাত্র বা বহিরাগত ছিল সবাই ক্যাম্পাসে এখন কেউ অবস্থান করছে না। এটি আমাদের জন্য একটা স্বস্তি এবং শিক্ষার্থী, নিয়মিত শিক্ষার্থীদের জন্য একটি আশার বাণী যে তারা কোনো প্রভাব মুক্ত থেকে, কোনো চাপ মুক্ত থেকেই তারা নির্বাচনে অংশগ্রহণ করে দিতে পারছে।
স্যার, আপনি ওই যে ঢোকার পর পরে দেখলাম হচ্ছে শিক্ষার্থীরা কিছুটা আওয়াজ করছিল আর কি, হইহুল্লোড় করছিল স্যার, এই বিষয় কি নিয়ে করছিল স্যার?
এখন হচ্ছে ওই লাইন সোজা বাঁকা নিয়ে বা এজেন্টদের নিয়ে যারা কথা বলছে, সে পরে আবার পরিস্থিতি আবার ঠিক হয়ে।
স্যার, শিক্ষার্থীদের যে ওই যে হাতে কালি দেওয়ার বিষয়ে সম্ভবত ওরা একটু আপত্তি জানিয়েছিল আর কি স্যার।
হ্যাঁ, এটা আমরা আগে সিদ্ধান্ত ছিল না, পরে কালিটার ব্যবস্থা করা হয়েছে। হয়তো ওরা ভিতরে যারা দেখে দেখতে ভুল করেছে, পরে আবার পেয়েছে।
যারা কালি ছাড়া ভোট দিয়ে গেছে তাদেরকে আবার ভোট দেওয়ার সম্ভাবনা আছে?
না, এটা কারো দ্বিতীয়বার ভোট দেওয়ার সুযোগ নেই, যার যার আইডি দিয়ে যার যার এবং সিগনেচার করে, হ্যাঁ, ওই নামে তার কোনো কোনো এবং তার যে ছবিযুক্ত যে তালিকা এবং তার যে আইডির সাথে তার চেহারা মিলিয়ে শনাক্ত করে তাকেই নিয়মিত ছাত্রী যারা, নিয়মিত শিক্ষার্থী যারা, তাদেরকেই ব্যালট পেপার দেওয়া হচ্ছে। এখানে দ্বিতীয়বার বা অন্যের ভোট, একের ভোট অন্য দেওয়ার কোনো সুযোগ নাই।
স্যার, আরেকটা বিষয় স্যার হচ্ছে আমাদের এই হলে নয়শো প্লাস ভোটার, তো সেই জায়গা থেকে স্যার মাত্র একশো বিশ প্লাস ভোট পড়েছে আর কি, যেটা প্রায় দুই ঘন্টা শেষ। তো স্যার সেই ক্ষেত্রে এখনো প্রায় আটশোর মতো ভোটার রয়ে গেছে আর কি, যেটা গতিও খুব স্লো, সার্বিক গতি বুথেও স্লো, এখানেও স্লো, আবার ভিতর থেকে মাত্র পাঁচজন করে বাইরে থেকে ঢোকানো হচ্ছে স্যার।
এখন শিক্ষার্থীরা আসবে, হয়তো তারা তো একটু কোথাও গেছে ঘুরতে বা অথবা কেউ ঘুমোই, সময় মতো দেখবে যে দুপুরের পরে আমরা যখন মনোনয়নপত্র আহ্বান করি তখনও দু একদিন কিন্তু খুবই স্বল্প সংখ্যক, শেষের দিনে দেখা যাচ্ছে লাইন পড়ে গেল। হ্যাঁ, এটা স্বাভাবিক আমাদের হয়তো নেচার, শেষের দিকে গিয়ে ভিড় করে আশা করছি আশানুরূপ এবং বেশিরভাগ সংখ্যক ভোটারই তারা ভোট দিবে। এখন
স্যার আরেকটা বিষয় হচ্ছে ওখানে মোটামুটি গ্যাদারিং আছে, কিন্তু ভিতরে কোনো স্লো আছে কিনা, যেমন হচ্ছে
না, আমাদের ভিতরে স্লো হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের যে কটি ষোলোটি বুথ আছে এবং বুথ খালি হলেই কিন্তু পরক্ষণেই চলে যাচ্ছে। এখানে ভোট দিতে যেহেতু অনেকগুলি ভোট, আর প্রায় জাহাঙ্গীরনগরে তেত্রিশ বছর ভোট হয় না, আবার এই শিক্ষার্থীদের জীবনে প্রথম ভোট। এখানে জাকসুতে প্রায় একশো উনআশি, একশো আটাত্তরটি আবার হলে ভোট আছে। এতগুলি ভোট দিতেও যারা ভোটার তাদের একটু সময় লাগছে আর কি, হ্যাঁ, বুঝে উঠে যে এটা একটা যে লাইনে যে জট পড়ছে এটা একটা কারণ। হ্যাঁ, অল্প ভোট, অল্প প্রার্থী হলে ভোটগুলি তাড়াতাড়ি হতো, এখন অনেক ভোট হয়, তারা যত তাড়াতাড়ি ভোট দিতে পারে ততই হয়তো সিরিয়ালটা কমবে।
স্যার, আমরা একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে গিয়ে যে ভোটার লিস্টে যে মাস্টার্সের ছবি আছে কিন্তু অনার্সের শিক্ষার্থীদের কোনো ছবি নাই, সেক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে কিনা, আপনার কি মনে হয়?
না, মনে করি না, হয়তো কোনো কারণে আসেনি, কিন্তু আমাদের তো প্রথমে চেষ্টা করেছিলাম যে ভোটার তালিকায় সবাইকে দিয়ে, আর প্রথম দিকে তালিকা প্রকাশ করেছিলাম, সেখানে কিন্তু ছবিযুক্ত ভোটার তালিকার একটা বিষয় ছিল না, কিন্তু পরক্ষণে আমরা চেষ্টা করেছি যতদূর দিয়ে পারা যায়। এবং আমরা লাস্ট দুদিন দেখেছেন যে আমাদের নির্বাচন কমিশনের সবাই সদস্য সারা রাত অবরোধ করে রাখা রাখা হয়েছিল এবং গতকালও বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেগুলি আমাদের নির্বাচন কমিশনের কাজে অনেক ব্যাঘাত ঘটেছে, যে ব্যাঘাতের ফলে হয়তো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, তার তো আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করি। তবে এই কারণে ভোট প্রক্রিয়ায় কোনো রকম প্রভাব, নেতিবাচক প্রভাব পড়ার সুযোগ নাই।
স্যার আরেকটি বিষয় হচ্ছে স্যার আপনাদের টাইম নেন হচ্ছে নয়টা থেকে পাঁচটা, তো সেই ক্ষেত্রে স্যার স্লো হওয়ার কারণে যদি পাঁচটার অধিক সময় লাগে তাহলে সেই ক্ষেত্রে আসলে প্রক্রিয়া কী হবে?
আমাদের লাস্ট লাইনে যারা থাকবে, লাইনে যদি পাঁচটার মধ্যে যারা লাইনে দাঁড়াবে তাদের ভোট দিতে যদি দেরি হয় তাদের সমস্যা নেই, কিন্তু পাঁচটার পরে অন্য কারো লাইনে দাঁড়ানোর সুযোগ থাকবে না।
স্যার, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে শিবির সমর্থিত ভিপি প্রার্থী মাজহারুল ইসলাম তিনি তিনি অভিযোগ করেছেন যে নির্দিষ্ট সংখ্যক ভোটারের চাইতে অতিরিক্ত ব্যালট পেপার কেন্দ্রে নিয়ে আসা হয়েছে, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন।
এগুলি আমরা কে কোন প্রার্থী,
তিনি ভোট দেওয়ার পর পর এটি বলেছেন।
ভোট কত, ভোট ব্যালট কত আসছে বা আসছে না, সে প্রার্থীর তো জানার কথা না কত ব্যালট। আমাদের প্রয়োজনীয় সংখ্যক ব্যালট আমরা রেখেছি এবং যতগুলি কাস্ট হবে বাকিগুলি মিলিয়ে দেখবো যে আমাদের কতগুলি অবশিষ্ট থাকে, এটাই আমাদের মূল হিসাব হবে তখন। কিন্তু কোন প্রার্থী, এখানে কোনো দলীয় প্রার্থীর বিষয় নাই, এখানে সাধারণ শিক্ষার্থী, সে সাধারণ শিক্ষার্থী হিসেবে তার পরিচয়, কিন্তু দলীয় পরিচয় প্রার্থী হওয়ার বা প্রার্থিতা প্রকাশ করার আসলে সুযোগ নাই। ছাত্র শিক্ষার্থী হিসেবে সে ভোটে দাঁড়িয়েছে, তার পরিচয়টাই এই নির্বাচনে মূলত। ধন্যবাদ।